দেশনেত্রী, বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, ওনার সুস্থতা কামনা করে আজকে আমাদের দোয়া মাহফিল। উনি আমাদের দেশের অভিভাবক, আল্লাহর কাছে আমরা এটা আমাদের চাওয়া যে আল্লাহ আপনি ওনাকে হায়াতে তয়্যিবা দান করেন, সুস্থতা দান করেন। উনি খুব কম বয়সে ওনার স্বামী আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়েছেন। উনি ওনার ছোট ছেলে আরাফাত রহমান কোকো ওনাকে হারিয়েছেন। ওনার বড় ছেলে জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি, উনি বিদেশে আছে। উনি আমাদের বেগম খালেদা জিয়া আমাদের দেশের জন্যে, জনগণের জন্যে, গণতন্ত্রের জন্যে সারাটা জীবন উনি ব্যয় করেছেন। আমরা ওনার সুস্থতা চাই। সামনে আমরা আমাদের যে অভিভাবকের প্রয়োজন, সেই অভিভাবক আমাদের বেগম খালেদা জিয়া, আমাদের অভিভাবককে আল্লাহ জানে হায়াতে তয়্যিবা দান করেন, সুস্থতা দান করেন। এটা আপনাদের সকলের কাছে আমরা দোয়া চাচ্ছি।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী, আপসহীন নেত্রী, আল্লাহ বহুদিন যাবৎ অসুস্থ রয়েছে। রব্বুল আলামিন আল্লাহ আমরা সকলেই তার পক্ষ নিয়ে আপনার শাহী দরবারে দুহাত পেতেছি। দয়া করে মেহেরবানি করে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ শেফা দান করুন। সারাটি জীবন দেশের জন্য কাজ করেছেন, মানুষ বানিয়েছেন। আল্লাহ স্বামীর অনুপস্থিতিতে আল্লাহ দেশের গুরু দায়িত্ব পরিচালনার দায়িত্ব তিনি পালন করে গেছেন, সাবেক প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করেছেন। আমরা সকলেই তার হয়ে আপনার দরবারে আল্লাহ কায়মনোবাক্যে বলছি, রব্বুল আলামিন বেগম জিয়াকে আপনি শেফা দান করুন। রব্বুল আলামিন খাস করে আল্লাহ যুবক ভাইরা তার পক্ষ নিয়ে হাত তুলেছেন, আল্লাহ বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা তার পক্ষ নিয়ে হাত তুলেছেন। আল্লাহ যে হাত পছন্দ হয় সে হাতের উসিলায় আল্লাহ বেগম জিয়াকে আপনি পরিপূর্ণ শেফা দান করুন, পরিপূর্ণ সুস্থতা দান করুন। রব্বুল আলামিন আমাদের মধ্যে যে হাত পছন্দ হয় সে হাতের উসিলায় আল্লাহ নেক আমলের বরকতে আমাদের মোনাজাত কবুল ও মঞ্জুর করে নিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমরা তার জন্যে দলের পক্ষ থেকে একটি দোয়ার আয়োজন করেছি। আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করুক, উনি যেন আবার বাংলাদেশকে ভঙ্গুর অবস্থা থেকে উনার মেধা দিয়ে, উনার শ্রম দিয়ে, উনার অভিজ্ঞতা কাজে লাগিয়ে যেন আবার বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারে। বাংলাদেশের জন্য আমরা জানি তার অবদান অনেক। 1980 সালের পর বাংলাদেশে যখন এক স্বৈরাচার সরকারের আগমন ঘটেছিল, সেই স্বৈরাচারের পতন ঘটিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আবার গণতন্ত্র কায়েম করেছিলেন। ঠিক সেইভাবে আবার বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য আমাদের নেত্রীকে বড়ই প্রয়োজন। এই জন্য আমরা দেশনেত্রীর সুস্থতা কামনায় আজকের এই দোয়া মাহফিল আয়োজন করেছি। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমি দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন।
অমীমাংসিত নেত্রী, যাকে নেলসন ম্যান্ডেলার সঙ্গে তুলনা করা হয়, যে বাংলাদেশের দুর্দিনে 1981 সালের 30শে মে শেখ হাসিনা এরশাদের সমন্বয়ের মাধ্যমে জিয়াউর রহমানকে হত্যা করা হয়। তার পরবর্তী সময়ে এই রাজনৈতিক শূন্যতা পূরণ করেন আজকের যে অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনার মাধ্যম দিয়ে বাংলাদেশে 1991 গণতন্ত্র ফিরে আসে এবং একটা রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হয়, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হয়। উনি পরপর তিনবারের গণতান্ত্রিক নেত্রী, মহিষী, সারা বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মীর মা। উনি আজকে অসুস্থ, শয্যাশায়ী। আমরা এটি মেনে নিতে আমাদের ভীষণই কষ্ট হচ্ছে। আমরা আগামীর বাংলাদেশকে নিয়ে শঙ্কায় আছি, কিভাবে ওনার শূন্যতা পূরণ হবে। তবে হ্যাঁ, ওনার সুযোগ্য পুত্র তারেক রহমান, উনি তাকে নিজে হাতে রাজনীতির যে হাতে খড়ি সেটি দিয়েছেন এবং বাংলাদেশ পথ হারাবে না এই আশা ব্যক্ত করছি। সঙ্গে বেগম জিয়ার আশু রোগ মুক্তি কামনা করছি। সারা বাংলাদেশের মানুষ তার জায়নামাজে বসে পথে ঘাটে সব জায়গায় দেখবেন যে ঢাকাতে এখন মানে জনসমাগম শূন্য হয়ে গেছে, রাস্তায় লোক কম বেরোচ্ছে। এটাই হচ্ছে মানবিকতা এবং তার প্রতি মানুষের ভালোবাসা। আমরা আগামীতে এই ভালোবাসার মাধ্যমে সৌহার্দ্যপূর্ণ একটা বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন জিয়াউর রহমান দেখেছে, যে বাংলাদেশের স্বপ্ন বেগম খালেদা জিয়া দেখেছে, আমরা কারোর সঙ্গে বরিয়তে নাই, সুসম্পর্কের মাধ্যমে সকলকে সঙ্গ নিয়ে বাংলাদেশকে বিনির্মাণ করার যে নেত্রী আজকে অসুস্থ, আপনাদের মাধ্যমে আমরা সারা দেশবাসীর কাছে, সারা বিশ্ববাসীর কাছে, প্রত্যেক মুসলিম উম্মাহর কাছে তার নামাজে এবং জায়নামাজে আমরা দোয়া চাই যাতে উনি আশি রোগ মুক্তি পেয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন এবং বাংলাদেশের বিনির্মাণে গণতন্ত্রের লড়াইয়ের অবিংশ নেত্রী যাতে আবারও গণতান্ত্রিকভাবে ভোটের মাধ্যমে বাংলাদেশে একটি সুস্থ ধারা ফিরে আসে।